ভূমি সেবায় সার্ভার সমস্যা আগামী মার্চ থেকে আর এক বিন্দুও থাকবে না।
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge এ আপনাদের সবাইকে জানাই ফুলেল শুভেচ্ছা। ভিউয়ার্স, লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনা আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করছি তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হলো
এক বিন্দুও থাকবে না। গত বছরের নভেম্বরে শুরু হওয়া ভূমি সেবার স্থবিরতা রাজধানী সহ সারা দেশে ব্যাপক দুর্ভোগের সৃষ্টি করেছে। নামজারি, খাজনা পরিশোধ, খতিয়ান ও ডিসিআর পাওয়ার কাজ বন্ধ থাকায় সাধারণ মানুষ নানা সমস্যায় পড়েছেন। দীর্ঘদিন ধরে ভূমি অফিসে দৌড়ঝাঁপ করেও সেবা পাচ্ছেন না ভুক্তভোগীরা। অধিকাংশ ক্ষেত্রেই সার্ভার সমস্যার অজুহাত দেখানো হচ্ছে। এখন অনেকের জন্য জমি বিক্রি, ব্যাংক ঋণ পাওয়া বা প্রাসঙ্গিক কার্যক্রম এগিয়ে নেওয়া হয়ে পড়েছে কঠিন। উদাহরণস্বরূপ, কেউ জরুরি চিকিৎসার জন্য বিদেশে যেতে চান, আবার কেউ সন্তানের বিয়ে বা পরিবারের জন্য জরুরি কাজের জন্য জমি বিক্রি করতে চেয়েছিলেন, কিন্তু সার্ভার সমস্যার কারণে তারা তা করতে পারছেন না। তাছাড়া খাজনা পরিশোধ না করতে পারায় জমির রেজিস্ট্রেশনও বন্ধ রয়েছে। এ অবস্থায় ভুক্তভোগীরা অভিযোগ করছেন, সরকার বা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের তরফে কার্যকরী পদক্ষেপ নেওয়া হচ্ছে না। যদিও ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ASM Saleh Ahmed জানিয়েছেন, এখন কোনো সমস্যা নেই এবং সার্ভার আপডেট করা হচ্ছে, তবে আগামী মার্চে আরো উন্নতি হবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। এদিকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল যেমন মেহেরপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর সহ আরো অনেক জায়গায় ভূমি সেবার দুরবস্থার খবর পাওয়া যাচ্ছে। কিছু এলাকায় নামজারি ও খাজনা পরিশোধের জন্য লোকেরা দিনের পর দিন ঘুরছেন, কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না। এমনকি অনেক জায়গায় মিউটেশনও আটকে রয়েছে। এমন অবস্থায় ভূমি সেবা ব্যবস্থা আরো দ্রুততার সঙ্গে স্বাভাবিক করার দাবিতে জনগণের মধ্যে ক্ষোভ বেড়ে চলেছে। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, প্রযুক্তিগত সমস্যাগুলো দ্রুত সমাধান করতে চেষ্টা চলছে। তবে এই সমস্যাগুলি নিয়ে সাধারণ মানুষের মধ্যে বিরক্তি ও অসন্তোষ বেড়ে গেছে। সরকারের পক্ষ থেকে দ্রুত পদক্ষেপ নিতে বলা হচ্ছে, যাতে ভূমি সেবা পুনরায় কার্যকরভাবে চালু করা যায় এবং সাধারণ মানুষ তাদের মৌলিক অধিকারগুলি অবিলম্বে পেতে পারে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের ভিডিওটি থেকে আশা করি সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ। এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নাম্বারে।